নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। গতকাল রাত্রে নৈত্রী সোনা আমাদের বাড়িতে এসেছে, আর আজকে আমার সকালটা শুরু হয়েছে বাবু এবং মানুষ দুজনের দুষ্টুমি নিয়ে। এতটাই দুষ্টুমি করছে বলার মতো নয়। তো বাবু আর মানু ওই ঘরে আছে, ওদেরকে এই ঘরে নিয়ে আসছি। দেখুন ওদের মজা কতটা হচ্ছে দুজন দুজনকে কাছাকাছি দেখে। ও বাবা, বোনকে কত ভালোবাসে। ও বাবা, সোনাদের দুষ্টুমি নিয়ে সারাদিন কেটে যাবে। কি বাবা, কি বাবা, কি? এই তো আমার কাছে এসো। আর দিনা দিনা করে দাও তো, দিনা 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 দিনা। মানু কত সুন্দর তাই তাই করে। হ্যাঁ হ্যাঁ করে দাও, তাই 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 করে দাও, তাই তাই। দেখো তুমি বনুকে দেখে শেখো, তাই তাই করো। ও নাচবে।
বাবু খালি ছটফট করবে।
হ্যাঁ, বাবুর থেকে মানু অনেকটাই শান্ত। ওই দেখো কি নাচতে ব্যস্ত। তবে মানুকে আর বাবুকে দুজনকেই খাই, মানে দুজনকে ঘুম পাড়িয়ে দিয়ে আমরা রান্নাঘরে চলে যাব রান্না বান্না করতে।
তুমি খুব দুষ্টু হয়ে গেছো। হ্যাঁ, বোনকে নিয়েছে তাই আমার কাছে বায়না করছে যে আমাকে নিতে হবে। দেখো বোন
এই যে আমার সোনামণিটা, তুই যে আমার সোনামণি, তুই আদরের ধন। তুমি মোমোকে জানো তো? মোমো ওই দেখো আবার দাদাকে হাত গায়ে হাত দিচ্ছে।
ঘুম পেয়ে গেছে।
মা ঘুমাবে ঘুমাবে। আচ্ছা চলো চলো শোনো, এই যে আমার সোনা মা।
বাড়িটা আমাদের কিন্তু সত্যিই খুব গমগম করছে।
বোনের মাথায় কেন হাত বুলোতে হবে? হ্যাঁ, বাড়িটা সত্যি গম গম করছে। কোয়েল থাকলে আরো গম গম করতো।
হুম।
হ্যাঁ, কোয়েল চলে গিয়ে তো বাড়ি একদমই ফাঁকা। তবু বাবু আর মানু আসার পর একটু ভরে গেছে। আবার মানু চলে গেলে আর একটু ফাঁকা হয়ে যাবে ঘরটা।
ও বাবা বাবা বাবা, ঘুম পেয়ে গেছে, ঘুম পেয়ে গেছে।
চলো চলো।
দাও দুজনকে শুইয়ে দাও।
বাবুকে আর মানুকে খাইয়ে স্নান করিয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে। আর আমি এখানে বেগুন আলু ভেজে নিয়েছি। আজকে চিকেনটা আমি আর বড় বোন দুজনে মিলে বানাবো। মাকে বললাম যে বাবু আর মানু যেহেতু ঘুমিয়ে পড়েছে, তোমরা দুজনে দুজনকে দেখো। আদা রসুন পেঁয়াজ টমেটো বেটে নিয়েছি, সাথে টক দই নিয়েছি, আর এখানে আছে ধনে পাতা কুচি। আর চিকেনের জন্য আলুগুলোও ভেজে নিয়েছি। সবকটা আলুই লাল লাল করে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার বড় বোন এলেই রান্নাটা শুরু করে দেবো।
বড় বোন এসে গেছে, আর খুব কষ্ট করে এখানে বসতে হয়েছে কারণ জায়গাটা শর্ট, সেই জন্য উঁচু পিঁড়ে দেওয়া হয়েছে বোনকে। আর এখানে কড়াই তেলও গরম হয়ে গেছে। প্রথমে গোটা মশলা দিয়ে দেবো, জিরে, এলাচ, দারচিনি, লবঙ্গ এবং গোলমরিচ। পেঁয়াজ বাটাটা হালকা ভাজা হয়ে এসেছে, 2 চামচ লবণ দিয়ে দেবো এবং 2 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দেবো। ও বাবু আর মানু এখন ঘুমাচ্ছে বলে তাই। আর এখন তো মা আর বাবা দুজনের ডিউটি, দুজনকে দোল দেওয়ার।
আমাদেরও ওর বাবাকে পাশে বসে দিয়েছি তোলা দেওয়ার জন্য।
পেঁয়াজ এবং টমেটো বাটা ভাজা হয়ে এসেছে, এরপর আদা রসুন বাটা দিয়ে দেবো।
মাংসের সেন্টটা বেশি উঠে গেছে, গন্ধটা খুব সুন্দর।
মশলাটা খুব সুন্দর হয়েছে। এই এত সুন্দর করে টেস্ট করে রান্না করলে আর মানে এগ কারি, chicken curry সবকিছুই ভালো লাগছে।
কিন্তু মা রান্না করলে ভালো হতো, মায়ের হাতের রান্নাটা আমার বেশি ভালো লাগে।
আচ্ছা আজকে তুমি করো না। চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। কালার এবং সাজানোর জন্য 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। মশলাটা নিচে যাতে না ধরে যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে দেবো। ধুয়ে রাখা চিকেনের পিসগুলো দিয়ে দেবো। বোন আমি নাড়বো, নাড়তে অসুবিধা হচ্ছে?
না ঠিক আছে, আমি যখন না পারবো তো।
তোমার ডানা তো অসুবিধা হয় বলছো না, তো আমি ততক্ষণ নাড়ি দাও।
চিকেনটার পরিমাণ অনেকটা, সেই জন্য নাড়তে অসুবিধা হচ্ছে। মা এত সুন্দর খুন্তি নিয়ে রান্না করে বলেই রান্নাটা এত সুন্দর হয়। আর দিদিভাইরা তো সব দিদিভাইরাই দেখে বলেন যে জিভে জল চলে আসবে।
খুন্তি নাড়া দেখলেই বোঝা যায় কে কত রাঁধুনি।
চিকেনটা হালকা কষানো হয়ে এসেছে, এতে 50 গ্রাম টক দই দিয়ে দেবো। টক দইটা দেওয়ার পর গ্রেভিটাও সুন্দর তৈরি হয়ে গেছে।
মোটু আর পাতলু রান্না কত বাকি?
আজকে রান্না খেয়ে বলবে কেমন হয়েছে।
রান্না তো ভালো হবেই, কত বাকি আর?
এই হয়ে এসেছে, এই চিকেনটা প্রায় হয়ে এসেছে কষা।
এই তো হয়ে এসেছে।
এবার ধনে পাতা কুচি দিয়ে দেবো। বোনকে বললে বলে রাগ করেনি তো?
হ্যাঁ, রাগ করে আজকে বেশি খাবো।
ঠিক আছে, দু পিস বেশি খাবে। এরপর চিকেন মশলা দিয়ে দেবো এক প্যাকেট। চিকেন কষতে কষতেই চিকেনের মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো।
স্নেহা, ও মানু, তুমি কি চিকেন কষা খাবে? চলে এসো।
চিকেনের স্মেলটা খুব সুন্দর উঠেছে।
কে রান্না করছে দেখতে হবে তো, বড় রাঁধুনি, ওই জন্যই এত সুন্দর সেন্ট ছাড়ছে।
হুম।
ঝোল বানানো হবে, সেই জন্য পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি।
ওই ঢাকাটা দিয়ে দেবো।
ও শোনো,
মামা
এই দেখো, এই দেখো, এই দেখো, এই যে, এই যে। মাকে ছাড়া একদম থাকতে চায় না।
এসো এসো এসো, আমার মা।
এই ঘুম থেকে উঠেছে তো। আমার মা সোনা মা, তুমি সোনা মা।
চুপ করো।
দেখো দিদির সঙ্গে
বুঝলি?
তুমি করছো না, তুমি করছো না, তুমি সোনা হয়েছে। না না করছে। তুমি আবার আবার করে না, আবার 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 আবার।
কি কি তুমি ভাত খাবে একটু? ভাত খাবে একটু? ভাত খাবে? ভাত খাবে?
ও বাবা, কেমন সুন্দর হাততালি দিয়ে দেবো। ভাত খাবে বলছে, হাততালি দিলে হাততালি।
এই বসে
বাবু খালি দেখছে।
এবার ফুঁক দেবে, ফুঁক দেবে।
বুম বুম বুম।
কি কি আছে?
আবার আবার আবার।
কাশি হচ্ছে।
হুম, এইরকম এরকম করে যারা ছেলে নিয়ে বসে থাকে তাদেরকে ষষ্ঠী বুড়ি বলে।
ষষ্ঠী, ষষ্ঠী পুরি।
ষষ্ঠী বুড়ি মানে ওই ষষ্ঠী দেবতা যেটা, মা ষষ্ঠী, তাই তো?
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সকালবেলা দুজনকে কোলে নিয়ে বসেছে, আর আমি বলছি যেন মা ষষ্ঠী বসে আছে। বলে ঠিকই বলেছে।
তুমি খাবে চিকেন? চিকেন খাবে?
এখন কিছু বোঝে না তো।
ভালো হয়েছে।
বাবাও তো এদিকে চুপচাপ খাচ্ছে, এখন কিছু খাওয়া হয় না।
হ্যাঁ, না না, রান্না ভালো হয়েছে।
কেমন আছে?
ভালো হয়।
এ নাও, এ নাও, এ নাও, একটু মেখে খাও একটুখানি, খেয়ে বলো, তুমি বলো কেমন হয়েছে। ভালো হয়নি? এ বাবা,
টুলটা নিবি বোন? টুলটা, টুল আছে তো।
ঝালটা লেগেছে।
এইটা আমি ওটা কিছু খাই। এই গ্লাসটা
ওই মা একটু হাতে করে নিয়ে মুখে ঠেকাচ্ছে, ওর তাতেই ভালো লাগছে।
জল দাও, জল, একটু জল ধরো।
ললিপপ, এইটা আমার ললিপপ, ললিপপ। গালে নিয়ে কুলকুচি করে আবার গিটছে, এটা খারাপ লাগবে তো।
ওটাই তো বললি।
এই দেখো করতে নেই।
শিখে নাও ভাইয়ের কাছ থেকে, ভাই কত সুন্দর খাচ্ছে।
কি হলো রে?
এটা জল ঠান্ডা।
জল।